প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম যে বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদেরকে কিভাবে আত্মবিশ্বাসহীন বলদ বানাইছে। আজকের এই ভিডিওতে দেখাবো জীবনে কিভাবে উন্নতি করবেন এবং এই অবস্থা থেকে কিভাবে উত্তরণ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। আপনি উন্নতি করেন, এটা কিন্তু সমাজের মানুষ চায় না। যখন আমরা কিছু করতে চাই, ঠিক সামনে থেকে আমাদের 100 জন লোক চলে আসে, বলে তুই এটা পারবি না, your idea is impractical, তোর আইডিয়া ফালতু। আপনার পাশের লোকজন আপনার ক্ষতি করার ধান্দায় থাকবে। একটা সাইকোলজিক্যাল ব্যাপার বললে আপনারা সেটা বুঝতে পারবেন। ধরেন আপনারা দুই বন্ধু চাকরির পরীক্ষা দিচ্ছেন, অনেকেই পরীক্ষা দিয়েছে, তার মধ্যে আপনারা দুই বন্ধু দিয়েছেন এবং অনেক লোকের মধ্যে আপনার বন্ধুরও চাকরি হয়েছে, কিন্তু আপনার চাকরিটা হয়নি। কিন্তু আপনি এটা মেনে নিতে পারছেন না যে আমার বন্ধুর চাকরি হয়েছে, কারণ আপনার বন্ধু চাকরি না হয়তো অন্য কারো হতে পারতো, কিন্তু আমরা মানতে পারছি না। এটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। এবার জীবনে ডেভেলপ করার জন্য আমি 8টি ওয়ে বা 8টি পরামর্শ দেব। তার মধ্যে নাম্বার 1, যে first you decided your plan, কারণ পরিকল্পনাই হচ্ছে কাজের অর্ধেক। পড়াশোনা করতে হবে এটা মুখ্য বিষয় না, প্রধান কাজ হচ্ছে প্রথমে আমরা আমাদের গোল নির্ধারণ করব এবং এরপর কাজে নেমে পড়ব। শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আর জীবনে সফল হতে চাইলে দুইটা জিনিস লাগবে, এক হচ্ছে জেদ, দুই নম্বর হচ্ছে আত্মবিশ্বাস। দুই নম্বর হচ্ছে সমাজের মানুষকে এড়িয়ে নিজস্ব পথ অনুসরণ করতে হবে। এতে করে অন্যের প্রভাব থাকবে না এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার সেলফ কনফিডেন্স বৃদ্ধি পাবে। অন্যের পরামর্শ নিয়েছেন তো মরেছেন, পরামর্শ যদিও নেন কিন্তু সিদ্ধান্ত নেবেন নিজে। অন্যের পরামর্শ নিলে আপনার সেলফ কনফিডেন্স তলানিতে নামবে এবং আপনি নিশ্চিত ব্যর্থ হবেন। The secret to success is to be a persistent in your goals. সফলতার গোপন রহস্য হলো উদ্দেশ্যে অবিচল থাকা। নাম্বার 3, লক্ষ্য স্থির রেখে কাজে নেমে পড়েন। সফল ব্যক্তিরা অন্যের কৌশল অনুসরণ করেন না, তারা নিজেরা নিজের কৌশল তৈরি করে। অন্যরা সফলতার জন্য যে ছক এঁকেছেন তা তাদের নিজের জন্যই। আপনার পারিপার্শ্বিক অবস্থা আপনি ছাড়া আর অন্য কেউ জানে না। সফল হওয়ার চেষ্টা করার বদলে আপনাদেরকে দক্ষ হওয়ার চেষ্টা করতে হবে, তাহলে সাফল্য এমনিতেই আসবে। নাম্বার 4, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি বলেন তো দেখি? এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়। আমার কথা শোনার পর সময় নষ্ট না করে পরিকল্পনা অনুযায়ী কাজে নেমে পড়েন। কখনো হাল ছাড়া যাবে না, আর পরিকল্পনা থাকবে দীর্ঘমেয়াদী। নাম্বার 5, আমাদের যে স্ল্যাভারি মন মাইন্ড বিল্ড আপ হয়েছে, মানে আমাদের দাসত্ব করার যে মন মানসিকতা, এটাকে ডিস্ট্রয় করতে হবে। সবসময় মালিক হতে হবে, চাকর হওয়া যাবে না। আপনার চায়ের দোকান থাকলেও চলবে, প্রয়োজনে আপনি কর্মী নিয়োগ করেন। ব্যবসায়ের আয়ের কোনো লিমিটেশন নাই। আপনি যদি বড় হওয়ার স্বপ্ন দেখেন, সাফল্য অবশ্যই আসবে। মনে রাখবেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। নাম্বার 6, মানুষ যদি নিজের ওপর বিশ্বাস রাখে তাহলে সব বাধা অতিক্রম করতে পারবে। যে যোগ্য তাকে আটকে রাখা যাবে না। সর্বদা আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। আমরা ভাবি এটা করব ওটা করব, কিন্তু কোনোটাই করি না। আমরা যদি আমাদের স্কিলকে ডেভেলপ করতে পারি তাহলে আমাদের উন্নতি তো অবশ্যম্ভাবী। নাম্বার 7, ওই সব লোকদের পরিহার করতে হবে যারা বলবে মামা তোমাকে দেওয়া হবে না। আবার অনেকেই বলবে উদ্যোক্তা হতে চাও, তো উদ্যোক্তা হতে কিন্তু 10 টাকা দিয়ে আপনাকে কেউ সাহায্য করবে না। আবার চাকরি নিতে গেলে বলবে অভিজ্ঞতা লাগবে। আপনি চাকরি দিলেন না, আবার অভিজ্ঞতা? আপনি যে 20 বছর পড়াশোনা করলেন এটা কি যথেষ্ট নয়? তাহলে এতদিন আমাকে বলদ বানিয়ে পড়ালেখা কেন করা হলো? আপনার কাছে যা আছে তা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন এবং শুরু করবেন। জিরো থেকে আপনাকে বড় হতে হবে। এই ভেবে কাজ শুরু করবেন যে আপনার কোনো ব্যাকআপ নেই, বাধা ও প্রতিবন্ধকতা থাকবে, এসবকে এড়িয়ে লক্ষ্যে যেতেই হবে। আপনি আইডল হবেন, আপনাকে সবাই অনুসরণ করবেন, অন্যকে কেন আপনি অনুসরণ করবেন? নাম্বার 8, আপনার চেষ্টা থাকবে 100%। আর এটা আমি আলবার্ট আইনস্টাইনের একটা গল্প দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। আইনস্টাইনকে একজন জিজ্ঞেস করলো, স্যার আমি তো চেষ্টা করি কিন্তু সফল হই না কেন? এ কথা বলার পর আলবার্ট আইনস্টাইন ওই ব্যক্তিকে একটা পুকুরে নামতে বললেন এবং সাথে আলবার্ট আইনস্টাইনও নামলেন। এবার আইনস্টাইন ওই ব্যক্তিকে পানির নিচে এভাবে চেপে ধরলেন। ওই ব্যক্তি বাঁচার জন্য চেষ্টা করলো। এরপর আইনস্টাইন ওই লোককে বলল, এবার কেমন চেষ্টা করেছো? ওই ব্যক্তি উত্তর দিল, তুমি সফল হতে গেলে এমনই চেষ্টা করতে হবে যেভাবে পানিতে চেপে ধরার জন্য আপনি আপনার প্রাণ বাঁচার জন্য চেষ্টা করেছেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আল্লাহ হাফিজ।